মুসা আলাইহিস সালামের পিরিয়ডে এক লোক বলতেছেন, মুসা, জি, বড় অভাব আছে, আল্লাহরে হঅ না কিছু দিত। যাইয়া বলেন, বারে এলাহি, কেমন? সম্মনি মার্কেটের পশ্চিম দিয়ে সারিয়ে পাড়ার এক লোক বলতেছেন, কিছু তারে দিতে, হয় ইতে তকদিরত নাই। কয়, খোদা নাই যে, ইয়ে তোঁয়ার কথা, ইতে তো আঁরে গলা চিবি ধরিবো। আমি যদি কিছু না দিই, না নিয়ে যাই, তাহলে আমার কিন্তু খবর। ও খোদা, তোর কি মায়া লাগে না? আমারে যদি চিবি ধরে? ওরে তুমি কি জানো না রে বন্ধু, আমার কি হালে যায় দিন। আর গাইয়ুম না। তুমি কি জানো না রে মুর্শিদ, আমার কি হালে যায় দিন। দিবানিশি ভাবতে ভাবতে আমার সোনার তনু হইয়াছে মলিন। বসো। ওরে তুমি যদি যাইতা দেখিয়া, দুঃখ আমার যাইতো মুছিয়া, তো যত দুঃখ বন্ধু তোমার লাগিয়া। সালাতুন ইয়া সালামুন ইয়া আলাইকুম। এই জন্য আজকে যদি আল্লাহ পাক এইভাবে ফয়সালা দিয়েছেন, 10 জনকে জান্নাত দিয়েছেন, বদরের যুদ্ধে অংশগ্রহণকারীদেরকে জান্নাতের সুসংবাদ দিলেন, কিয়ামত পর্যন্ত আর কাউকে দিতেন না, দিবেন। এই জন্য বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান, নিশ্চয় যারা আমি আল্লাহর বন্ধু হবে, তাদের কোনো ভয়ও নাই, চিন্তাও নাই। ঠিক না বেঠিক? পুরাতন আমলত মাদ্রাসা ছিল, আর এখন নাই মনে হয়। আগে যুগে স্কুল ছিল, এখন নাই মনে হয়। আগে অলি আছিল, এখন কি জ্বলিব নাকি? এখনো অলি আছে, খুঁজন পড়িব। ঠিক না বেঠিক? এই জন্য কোরআনের ভাষায়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের, কোন বাদী? ইহার বিপরীত কি? মিথ্যাবাদী। মুহাম্মদ নবী কেমন? সিলমোহরওয়ালা, ডকুমেন্টওয়ালা। মুসাইলামাতুল কাজ্জাব নবী দাবিওয়ালা। তাহলে দাবি আর ডকুমেন্ট এক জিনিস কি হতে পারে? তো এই জন্য মুহাম্মদরে যে আল্লাহ রেসালতর সিল মুবারক দিয়ে দুনিয়াতে পাঠান, পরবর্তী কিয়ামত পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নীতিতে যাদের জীবন গড়া, তারা হলো নায়েবে নায়েবে, এদেরকে কোনো সিল চপ্পল দিতেন না? দিবেন। এই জন্য কি করতে হবে? এখন র‍্যাব অনেক সময় দেখা যায় যে পাবলিকের বেশেও আসে। হ্যাঁ, আসে না? আসে। কতগুলো কালা পোশাক নিয়ে আসে, তারা যদি র‍্যাব, আবার পোশাক ছাড়াও র‍্যাব আছে, ঠিক না বেঠিক? তো যিনি পোশাক ছাড়া, উনি তো মানুষের সাথে মিশে গেলেন, চিনবেন কিভাবে, কি পরিচয় তার? পকেট থেকে একটা কাগজ বাইর করবে যে এটা সরকার দেওয়া আইডেন্টি কার্ড, ঠিক না? তাহলে পোশাকের নাম র‍্যাব নয়, ডকুমেন্টের নাম র‍্যাব, মনে রাখতে হবে। চেহারা সুরা আলখাল্লার নাম পীর সাব নয়, কলবে আল্লাহর রহমত আইলে ইবা পীর সাব। এই জন্য পীর ধরার সময় চেক করতে হবে, চেহারা সুরত আর মুরিদ আর দরবার নয়, পীরের কলবে আল্লাহর রহমত আছে কি না। তই আর লাইন লাগাইও, নইলে কিন্তু খবর। ও যে জন প্রেমের ভাব জানে না, তার সাথে নাই লেনা দেনা, আসলে সোনা ও সে সোনা চিনে না। সোনা মানি রসুল। ইয়া নবী অইলদে আসল সোনা, ইয়া হদুন নকল সোনা বাইনু। হ্যাঁ, আঁরা নবী বাদ দি তারারে মাইনতো, মাথা খারাপ অইয়ে দেরি আঁরা। আর আঁরা আড্ডি হাই, এক্কানা যদি দুধ খো, দুধ খাতে লাদা হুয়া না। আঁরা যখন জোয়ান অই, আঁরা কি দুধ খাইয়ুম মা? কি খাইয়ুম দে? তো আঁরা আড্ডি হয় না, আঁরারে এক্কা দুধ খাবাই দো। বুইজ্জো না হতা? হ্যাঁ, ন বুঝিলে আঁর এক্কান বুঝাইবার এক্কান ক্লাস আছে, যার নাম দরবারে আজম কমপ্লেক্স। ফত্তিদিন এডে বুঝে। হ্যাঁ, যদি এক্কানা হষ্ট গরি খালি গাড়ি ভাড়া দি যাইবেন দে, আর এদুন পয়সা দিবার আত্তা নাই। ন বুঝন? এক্কানা মহব্বত গরি যাইলে ফতি বৃহস্পতিবার এক্কানা বুঝাই দিবার চেষ্টা গরি। যারা দরবার মাঝে বুঝতে লাগে শুধু তারাই হাত তুলবে। সবাই না, সবাই না। যারা দরবার আজম ক্লাস করে, দেখো না বা? আলহামদুলিল্লাহ। বুইজ্জন নাকি? নাকি খুশি তালে হাত তুলি ফেলাই দে? <laughs> রুখো, পেয়ারা।